দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
আজ ভোরে মালয়েশিয়ার কুয়ালালামপুরের বুকিত বিনতাং এলাকায় চালানো এক যৌথ অভিযানে ১১০ জন ব্যক্তিকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে বেশ কয়েকজন বিদেশি নাগরিকও রয়েছেন। অভিযানটি জালান চাংকাটের ৯টি বিনোদন কেন্দ্র এবং ৭টি হোটেলে পরিচালিত হয়। কুয়ালালামপুরের পুলিশ প্রধান দাতুক রুশদি মোহাম্মদ ইসা এক বিবৃতিতে জানান, আটককৃতদের বয়স ২৩ থেকে ৫৭ বছরের মধ্যে। ৪ ঘণ্টা ব্যাপী অভিযান শুরু হয় রাত ২টায়। এতে অংশ নেন ২৫৪ জন কর্মকর্তা ও কর্মী, যারা পুলিশ, ইমিগ্রেশন বিভাগ, Kuala Lumpur City Council, Federal Territory Islamic Religious ডিপার্টমেন্টের প্রতিনিধি ছিলেন। তিনি জানান, বিনোদন কেন্দ্রগুলোতে যৌন ব্যবসা নির্মূল করা এই অভিযানের মূল উদ্দেশ্য ছিল। কুয়ালালামপুর পুলিশ এই ধরনের অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেছে এবং নিয়ম ও শর্ত ভঙ্গকারী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অভিযানে পুলিশ ২৩ জন পুরুষ এবং ১২ জন বিদেশি নারী সহ মোট ৪১ জনকে বিভিন্ন অপরাধে গ্রেপ্তার করেছে। এসব অপরাধের মধ্যে রয়েছে যৌন ব্যবসার সাথে সম্পর্কিত কার্যক্রম, যা পেনাল কোডের ৩৭৩ বি ধারা এবং কুয়ালালামপুর এন্টারটেইনমেন্ট অ্যাক্টের ৪ ধারায় অপরাধ হিসেবে বিবেচিত। এছাড়াও ইমিগ্রেশন আইন লঙ্ঘনের অভিযোগও রয়েছে।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমেষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
পাওয়ার, চুমুকে অ্যাকশন।
অন্যদিকে ইমিগ্রেশন ৩৬ জনকে আটক করেছে। তাদের বিরুদ্ধে ভিসা শর্ত লঙ্ঘন, ভুয়া ভ্রমণ নথি ব্যবহার এবং বৈধ নথি ছাড়া বিদেশি শ্রমিক নিয়োগের অভিযোগ রয়েছে। জেএডব্লিউ ৩৩ জনকে আটক করে। তাদের বিরুদ্ধে প্রকাশ্য অশালীন আচরণ এবং মদ্যপান সহ শরিয়া আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। এছাড়া ডিবিকেএল ৫টি স্থানে জরিমানা আরোপ করে এবং ৩টি স্থানে হোটেলকে নোটিশ প্রদান করে বন্ধ করে দেয়। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।